আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও হবে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটাই আমরা স্টিচ করাবো। হুম, এইটা আছে, এটাকেও আমরা স্টিচ করাবো। ইদানিং আমাদের কুর্তির যে লাইভ হয়েছে যেটা, সেইটা লাইভ পাবলিশড হওয়ার পরে আমরা লাইভটা যখন পোস্ট করেছিলাম, তারপরে যেটা হয়েছিল, সবাই এত এত বেশি রেসপন্স করেছিল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো কুর্তির অর্ডারও পড়ে গেছে। তো আমরা এখন চিন্তা করছি যে এই যে ড্রেসগুলো আছে এগুলো আমরা স্টিচ করাবো আস্তে আস্তে। তো এই দিকেও আমাদের কিছু চুনরি আছে যেগুলো আমরা অফার প্রাইজে সেল করছি, এখন অল্প কিছু স্টক আছে, তো এগুলো করাতে চাচ্ছি না। বাট এই দুইটা ড্রেস আমাদের কাছে দশ পিস দশ পিস করে রয়ে গেছে। এটার দশ পিস হবে, এটার দশ পিস হবে। আর নিচের যে চুনরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রাইস হবে, এগুলোর প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা, এগুলোর আটশো পঞ্চাশ টাকা। তার মানে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর চুনরিগুলো নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা করে। আমরা নিচের দিকে আসি, নিচের দিকে যে বাটিকগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন আটশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে আপনারা এই বাটিকগুলো নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের এই পোর্শনটাতে আছে ব্লকের ড্রেসগুলো, যেগুলো আমাদের এখন খুবই কম কোয়ান্টিটি আছে। হ্যাঁ, খুবই কম কোয়ান্টিটি আছে, তার মানে এগুলোও কিন্তু আমরা অফার প্রাইজে পেয়ে যাব। তো মোটামুটি এগুলোই আজকে আমি দেখালাম। বিশেষ করে আমার এই ড্রেসটা দেখানোর মূল টার্গেট ছিল যেটা আমরা স্টিচ করছি। আপনারা যারা এটা স্টিচ নিতে চান, এই একটা আর এই একটা ড্রেস, আর এই দুটি স্টিচ নিতে চাইলে কিন্তু আপনাদের বডির সাইজ মানে আপনাদের মেজারমেন্ট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো মূল কথা হচ্ছে এটাই যে আপনারা যারা স্টিচ ড্রেস আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনাদের মেজারমেন্টগুলো দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন কোন ড্রেসটা নিতে চাচ্ছেন এবং মেজারমেন্টটা দিয়ে দিবেন, আমরা আপনাদের টোটাল খরচটা বলে দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবার মানে সবার মতামত জানার আশায় রইলাম। এই যে আমরা ধীরে ধীরে এই ড্রেসগুলোতেও আমরা স্টিচ করাবো, বাট এগুলো আমাদের একটু ডিজাইন করে স্টিচ হবে, যার জন্য এগুলোর কাজ আমরা পরে করব। আমরা জাস্ট প্রোডাক্টগুলো সিলেক্ট করেছি যে কোনগুলো কোনগুলো কোন পারপাসে আমরা ইউজ করব। তো আমরা চিন্তা করছি এই ডিজাইনটা টোটাল যে বান্ডিলটা আমাদের কাছে আছে পুরোটাই আমরা এটার স্টিচ করে ফেলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।